আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে তোমাদের জন্য স্বরবর্ণগুলো ধাপে ধাপে লিখে দেখাচ্ছি। বিশেষ করে আমরা সাধারণত যে ভুলগুলো করে থাকি সে ভুলগুলো এখানে তুলে ধরা হয়েছে, একটু ভালোভাবে খেয়াল করো। আমি প্রত্যেকটি বর্ণ একেবারে ধাপে ধাপে দেখাচ্ছি। দেখো আমরা স্বরেয় লিখছি কিভাবে। হুম এক্ষেত্রে এখন যেটা করছি এটা মাত্রা পর্যন্ত ছুঁয়ে যাওয়ার কারণে শেষ অংশ আমরা এটা ভুল, এটা আমরা নিচ্ছি না। তাহলে শুদ্ধটা কি হবে দেখে নাও। শেষ অংশটা উপরের মাত্রা ছুঁইবে না, এটা কোনো অবস্থাতে উপরের মাত্রা ছুঁইতে পারবে না, ছুঁইলে লেটারটা একেবারে অসুন্দর হয়ে যাবে। আবার লিখে দেখাচ্ছি, দেখো। হ্যাঁ, মাত্রার থেকে খানিকটা নিচে থাকবে। এবার আমরা সরেয়া লিখছি, সরেয়া, দেখো। এরপরে হ্যাঁ ধাপে ধাপে দেখাচ্ছি। দেখো প্রথমে আমরা মাত্রাটা দিলাম, মাত্রা থেকে খানিকটা নিচে টানলাম, এরপরে গোল করে নিলাম নিচে বৃত্তের মতো করে, তারপরে আমরা রাউন্ড করে টেনে নিলাম। তবে মাত্রা ছোঁয়া যাবে না, শেষ অংশ উপরের যে মাত্রাটা আছে বা দাগটা আছে এটা ছোঁয়া যাবে না। এরপর আকারটা সুন্দর করে দিয়ে দিলাম। তারপর দেখো ভুল কীভাবে লেখে সেটাও দেখাচ্ছি। একেবারে মাত্রা ছুঁয়ে দিছে, এটা এটা ভুল, এটা নেওয়া যাবে না, এটা লেটারটা কমপ্লিট অসুন্দর হয়ে যাবে। তাহলে শুদ্ধটা কিভাবে হবে আবার দেখাচ্ছি, দেখো। হ্যাঁ, আমরা মাত্রা থেকে খানিকটা নিচে আছি। এরপর সুন্দর করে আকারটা বসায় দাও, বেশ আমাদের হয়ে গেছে লেখা। এরপর রস্বই, এই লেটারটার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, যেমন দেখো স্টেপ বাই স্টেপ দেখো। হ্যাঁ, আমি ধাপে ধাপে দেখাচ্ছি। হ্যাঁ, এটা যেখান থেকে শুরু করছি দ্বিতীয় অংশ যেটা এখন ঠিক ওই বরাবর আসবে, বেশি আসতে পারবে না, বেশি আসলে আমাদের বর্ণটা একেবারে অসুন্দর হয়ে যাবে। দেখো একেবারে সোজা, মানে যেখান থেকে শুরু করছি দ্বিতীয় অংশটা ঠিক সেখানে আসবে। এবার ভুল পদ্ধতিটা দেখাচ্ছি। দেখো আমাদের বৃত্ত থেকে এটা খানিকটা বের হয়ে গেছে, যে বাড়তি অংশ হয়েছে বাড়তি অংশের কারণে লেটারটা অসুন্দর হয়ে গেছে, সুতরাং আমরা এটা নেব না। তাহলে শুদ্ধটা কি হবে দেখো, যেখান থেকে আমরা বৃত্ত দিয়েছি ঠিক দ্বিতীয় অংশ গিয়ে সেখান বরাবর মিলবে, এর বাইরে যাবে না। আবার লিখে দেখাচ্ছি। হ্যাঁ, এবার একটা ভুল পদ্ধতি, যে উপরের টিকিটা বৃত্ত বরাবর দিয়ে দিছি, না এটা একেবারে পিঠ বরাবর থেকে উঠে আসবে। হ্যাঁ, আবার দেখে নাও, টিকির ক্ষেত্রে আমরা যেখানে এটার রস্বইর ফিট আছে ওই ফিট থেকে আমরা টিকিটা উপরের দিকে টান দেব। এবার দীর্ঘই দেখো, এটাকে অনেকে জটিল বর্ণ মনে করে, কিন্তু আসলে যদি একটু ভালোভাবে খেয়াল করে তোমরা লিখতে পারো তাহলে এটা সহজ। দেখো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। দেখো রস্বইয়ের মতো যেখানে বৃত্ত হবে, যেখান থেকে ঠিক দ্বিতীয় অংশ ওই বরাবর আসবে, ওখান থেকে এবার আমরা পিছের দিকে চলে যাব। হ্যাঁ, কলম বা পেন্সিল না উঠিয়ে আমরা এটার উপরে একবার পিছের দিকে চলে যাব, ওখান থেকে আমরা বাস করে নিচের দিকে নেমে যাব। আর টিকিটা যেখান থেকে বাসটা শেষ হয়েছে ওখান থেকে শুরু করব। হ্যাঁ, টিকি যদি বৃত্ত থেকে দিই তাহলে আমাদের লেটারটা অসুন্দর হয়ে যাবে, এবং বাড়তি অংশ যদি বৃত্ত থেকে বাইরে আসে সেটা অসুন্দর, এটা আমরা নিচ্ছি না, কেটে দিছি। দেখো এবার আমরা পারফেক্টলি লিখে দেখাচ্ছি। হ্যাঁ, টিকিটা, হ্যাঁ দেখো আমাদের মাপটা ঠিক হয়েছে, সুতরাং টিকিটা উঠাই দিলাম। আরেকবার লিখে দেখাচ্ছি, দেখো দেখো এবং নিজেরা লিখো। হুম, টিকিটা একেবারে ওই যে পিঠ বরাবর থেকে আমরা টিকিটা টেনে আনবো। বৃত্ত থেকে টিকিটা টেনে আনলে লেটারটা অসুন্দর হয়ে যাবে এবং ওটা গ্রহণযোগ্য নয়। এবার রসাউর ক্ষেত্রে দেখো, তাও স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। দেখো কিভাবে লিখছি, প্রত্যেকটি ধাপ অনুসরণ করো। দেখো এরপরে নিচে রাউন্ড করে নিচে আনবো, তবে ওই যে উপরের আগের মতো উপরের দাগ বা মাত্রা ছোঁয়া যাবে না, খানিকটা নিচে থাকবে। মাত্রা ছুঁই একটা লিখে দেখাচ্ছি। আর টিকিটা যেখান থেকে শুরু হয়েছে ওখান থেকে দিলাম, এটা নিচ্ছি না, এটা ভুল। সুতরাং শুদ্ধটা কী হবে দেখে নাও। হুম, রাউন্ড করে নিচে নেমে গেলাম। হ্যাঁ, এরপরে ফিট বরাবর থেকে আমরা টিকিটা তুলে দিলাম। হ্যাঁ, টিকিটা যত সুন্দর হবে তোমার লেটারটা তত সুন্দর হবে। হ্যাঁ দেখো আবার দেখাচ্ছি। গুড। এবারে দীর্ঘাউ, দেখো একই নিয়ম, শুধু বাড়তি একটা অংশ যোগ হবে, নিয়ম আগেরটাই। দেখো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, তোমরা শুধু স্টেপগুলো অনুসরণ করো, ধাপগুলো অনুসরণ করে নিজেরা নিজেদের খাতাতে বারবার অনুশীলন করো। দেখো এবার ভুল নিয়মটা দেখাচ্ছি। দেখো আমরা কেন এটা নিচ্ছি না, যে এটা একেবারে মাত্রা পর্যন্ত পৌঁছে গেছে আর টিকিটা উঠছে যেখান থেকে শুরু করছি সেখানে, সুতরাং এই লেটারটিও গ্রহণযোগ্য নয়, এটা হচ্ছে না, এটা কেটে দিলাম। শুদ্ধটা কিভাবে দেখো, হুম, বেশ, এবারে নিজেরা নিজেদের খাতাতে ট্রাই করো, দেখো এবং লিখো। হুম, তারপরে রি, যেটাকে তোমরা সাধারণত জটিল বর্ণ মনে করো, আসলে জটিল না। লিখতে পারলে এই লেটারটা অত্যন্ত সুন্দর এবং সহজ। দেখো, তাও একেবারে প্রতিটি ধাপ আমি আলাদা করে দেখাচ্ছি এবং ধাপগুলো অনুসরণ করে তোমরা তোমাদের নিজেদের খাতাতে বারবার ট্রাই করো। দেখো কীভাবে লিখছি, একেবারে সহজ। এক্ষেত্রে মনে রাখবে রিয়ের ক্ষেত্রে নিচের বয়ের বা কয়ের মতো যে বাসটা আছে ওই বাসটা তোমাকে পারফেক্টলি তুলতে হবে, তবেই লেটারটি সুন্দর হবে। দেখো ধাপগুলো দেখো। হ্যাঁ, এটা মাপে মাপে হয়নি, বাড়তি হয়ে গেছে, যার কারণে আমরা এটা কেটে দিলাম। এরপর শুদ্ধটা দেখে নাও। দেখো আমাদের আর মাপটা সমান হয়েছে, এটা আমরা নিচ্ছি। রি লেখাটা আমাদের হয়ে গেছে। আরেকবার দেখে নাও। আবারও বলছি, দেখো এবং নিজেরা নিজেদের খাতাতে লেখো। মনে রাখবে অনুশীলনের বিকল্প নেই। এবার আমরা দেখাচ্ছি এ, এটা এ ওই, এই দুইটা লেটার সাধারণত একটু প্রশস্ত হয়। হ্যাঁ, স্টেপ বাই স্টেপ দেখে নাও কীভাবে শুরু করছি। আর এই ক্ষেত্রে এ ওই, ওই দুইটা লেটারে লম্ব বা দণ্ডটা যেটা, এটা একেবারে সোজা হতে হবে। যদি এটা বাঁকা হয় তাহলে এই দুটি বর্ণ, হ্যাঁ বর্ণ দুটি একেবারে অসুন্দর হয়ে যাবে। এটা সোজা রাখার চেষ্টা করো, একেবারে সোজা। হুম, দেখো এটা আমরা মাত্রা শুয়ে লিখছি, এই জন্য এটা অসুন্দর, আমরা এটা নিচ্ছি না। হ্যাঁ, পরেরটা দেখে নাও। নিচের অংশটা যতটা গোল করতে পারবে, যতটা রাউন্ড করতে পারবে, ঠিক ততটা সুন্দর হবে, ওই একই নিয়মে। হ্যাঁ, বাড়তি অংশ শুধু আমরা টিকিটা এ করব, বাড়তি দেব। হ্যাঁ, ফলো করো, ধাপগুলো দেখো এবং নিজেরা নিজেদের খাতাতে লিখো। সুন্দর হাতে লেখার ক্ষেত্রে বারবার অনুশীলনের বিকল্প নেই। তুমি যত বেশি অনুশীলন করবে তত বেশি পারফেক্টলি লিখতে পারবে। এরপর ও ও এই দুইটা লেটার আমরা চিকন বাজের দেব। এ ও এর মতো মোটা বাজের হবে না, এটা খানিকটা চিকন বাজের হবে, তবে এই লেটার দুটো অত্যন্ত সুন্দর দেখাবে। দেখো আমি প্রত্যেকটা ধাপ আলাদা করে দেখাচ্ছি, দেখে নাও।
তোর মারে মানে।
এবার আমরা ওই লিখতেছি, দেখো নিয়ম একইটাই, শুধু বাড়তি যোগ হবে টিকিটা। দেখো ধাপগুলো আলাদা, দেখে নাও, দেখো এবং লিখো, এটা হচ্ছে আমাদের সূত্র। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।